তো হ্যালো গাইজ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। তো আজকে এসেছি আমি পার্লারে কান ফোটাতে। তো দিদি কিন্তু প্রথমে পেন দিয়ে মার্কিং করে নিল কানে। দেখো আমার কিন্তু আজকে মনের ভিতর খুব আনন্দ হচ্ছে। আর দেখো যেই কান ফোটানো মেশিনটা নিয়ে এসছে, আমি তো ভয়ে কেঁপে যাচ্ছি বাবা। আর দেখো আমার মনের ভিতর কিন্তু খুবই আনন্দ আসে আজকে। তো দেখো দিদি কিন্তু কান ফোটানো বন্ধুত্ব নিয়ে এসছে। দেখো বন্ধুরা, আমার সামান্য লেগেছে, কিন্তু আমি আজকে খুব আনন্দ আছি, কারণ আমার কান ফুটাচ্ছি বলে কথা, আজকে প্রথম দিন। তো দেখো এই কানে এসছে এবার। দেখো এই কানেটা একটু বেশি লেগেছে আমার। দেখো এবার কানেরটা পরিয়ে দিল, এবার কানের গুজিটা পরিয়ে দেবে দিদি, তারপর আমার হয়ে যাবে। এবার দেখো দিদি কানের গুজিটা পরিয়ে দিল আমার, এই কানে পরালেই আমার কমপ্লিট। কিন্তু আজকে আমি খুবই আনন্দ বাবা। দেখো বন্ধুরা, আমার তো মানে খুবই মানে এই কানের গুজিটা যখন পরাচ্ছে তখন খুবই লাগছিল কানে। দেখো বন্ধুরা, আমার তো খুবই আনন্দ পাচ্ছি, কারণ এই প্রথমবার আমি কান ফোটাচ্ছি। কিন্তু প্রথমবার একটু ভয়ে ভয়ে লাগছিল, কিন্তু এখন নাই, এখন ঠিক হয়ে গেছে সব কিছু। যে দেখো কানের গুজিটা পরালেই আমার কমপ্লিট। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে আমার কানে পড়েছে এই প্রথমবার। তো দেখো আমার কিন্তু আশা করি আমি পূর্ণ হলো আমার কান ফোটানোটা। দেখো দেখো আমার কানের গুজিটা কিন্তু পরিয়ে দিয়েছে, এই দেখো, দাঁড়াও। দেখো বন্ধুরা, আমি তো খুবই খুশি আজকে বাবা। এই দেখো আমার সুন্দর লুকটা। তো আশা করি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।